এবার যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার উদ্যোগে দাওয়াতে ইফতার মজলিস অনুষ্ঠিত হলো মহা সমারোহে। আজকের এই ইফতার মজলিস থেকে শান্তি সম্প্রীতির বার্তা দিলেন ভগবানগোলার এসডিপিও ডাক্তার উত্তম গড়াই, বিধায়ক রিয়াত হোসেন সরকার, ব্লকের সভাপতি জনাব আব্দুর রফ, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ। রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষের পক্ষ থেকে এবং রানীতলা থানার সমস্ত পুলিশ কর্মীদের পক্ষ থেকে সকলকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করা হয়। আজকের এই অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন রানীতলা থানা পুলিশ। আজকের এই ইফতার মেহফিলে প্রায় এক হাজার মানুষের আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ news.
আজকে আহ, বিভিন্ন পুলিশ স্টেশনে মুর্শিদাবাদের আহ, আমাদের আহ, যে ইফতার মজলিসের পার্টি থানা কর্তৃপক্ষ করছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ যেটা ব্যবস্থাপনায় আছে, এবং এখানে আমাদের আহ, রানীতলা থানায় গতকাল ভগবানগোলা থানায় হয়েছে, আজকে রানীতলা থানার উদ্যোগে আমাদের যিনি ভারপ্রাপ্ত আধিকারিক আছেন আহ, অরিজিৎ ঘোষ এবং আমাদের সিআই সাহেব এবং সর্বোপরি আমাদের এসডিপিও সাহেব, আহ, সবাই মিলে ওনারা যে ব্যবস্থাপনা করেছিলেন ধর্ম, জাতি, বর্ণ, পার্টি নির্বিশেষে আজকে এখানে একটা ইফতার মজলিসের ব্যবস্থা করেছিলেন এবং সমস্ত ধর্মের, সমস্ত পার্টির, সমস্ত শ্রেণীর লোক এখানে আমরা উপস্থিত হয়েছিলাম। এবং এখানে একটা যে বার্তা দেওয়া হলো সেই বার্তা হচ্ছে সৌহার্দ্যের বার্তা, সে বার্তা হচ্ছে আপনার ভ্রাতৃত্বের বার্তা।
একদিকে আপনারা শান্তি সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা তৈরি করছেন, কিন্তু এর মধ্যে আবার কিছু মানুষ দেখা যাচ্ছে সেটার উল্টোটা করছে, তাদের বিষয়ে কি বলবেন?
দেখুন, চিরদিনই একটা ছিল কিছু মানুষ যে যারা স্রোতের ইয়েতে অনুকূলে যায় আর কেউ স্রোতের প্রতিকূলে যায়। তো সমাজে এই ধরনের মানুষ আপনারা এখনো পাবেন যারা সমাজ গড়তে চায়, যাতে গঠনমূলক চিন্তাভাবনা মধ্যে থাকে, আর কেউ একটু সমাজটাকে বিগড়াতে চায়। তো সেই সংখ্যা অতি কম এবং তারা চেষ্টা করছে বাংলা তথা ভারতবর্ষটাকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য একটা দ্বিজাতি তত্ত্বের একটা থিওরি ওরা তৈরি করার চেষ্টা করছে, কিন্তু মানুষ আলটিমেটলি বুঝে গেছে এবং তাদেরকে আস্তে আস্তে প্রত্যাখ্যান করতে শুরু করেছে।
সেদিনকে দেখলাম ভগবানগোলায় ছশো লোকের কথা ছিল, কিন্তু হঠাৎ করে বারোশো লোক হয়ে যায়। তারপর হিন্দু মুসলিম সব জাতি মিলে দেখলাম আমরা যে একে অপরের যে ইফতারের থালা সেটা সবাই কিন্তু শেয়ার করে সবাই ইফতার করলো। এটা নিয়ে কি মতামত দেবেন আর বিরোধীদেরকে কি কটাক্ষ করবেন বলুন?
দেখুন, এর দ্বারাই প্রমাণিত হয় যে মানুষ ঠিক আছে। কেউ কেউ মানুষকে বিচলিত করার চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদের হয়তো ক্ষমতাটাকে ধরে রাখার জন্য, পলিটিক্যাল ক্ষমতা বলুন বা অন্য কোনো ক্ষমতা বলুন, সেগুলোকে ওরা মিসইউজ করছে, মানুষকে মিসলিড করার চেষ্টা করছে। কিন্তু অ্যাকচুয়ালি মানুষ বুঝে গেছে আজকের দিনে যে আমরা যে সম্প্রদায় হই না কেন, তারা সবাই আমরা মিলেমিশে একাকার। সেখানে সেই বার্তাটাও মানুষ দিতে চাইছে যে আমরা কারো তোমাদের কারো কথা শুনবো না, যারা বিভেদকামী আছে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করছি, এবং যারা উন্নয়নের কথা বলে, যারা সৌভ্রাতৃত্বের কথা বলে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি যে আমাদের ইয়ে শিখিয়েছে আর কি, যে বাণী আমাদেরকে শিখিয়েছে, যে ধর্ম আমাদের শিখিয়েছে, যে কর্ম আমাদের শিখিয়েছে, সেটাই হচ্ছে আসল ধর্ম, আসল কর্ম, সেটা হচ্ছে মানব সেবা।
আহ, মুর্শিদাবাদ জেলা পুলিশের বিভিন্ন থানার পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হচ্ছে। আহ, কালকে ভগবানগোলাতে হয়েছিল, তার আগের দিন লালগোলায় হয়েছে, আজকে রানীতলা থানা প্রাঙ্গণে ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে সর্বধর্মের মানুষ প্রায় হাজার জনের মতো মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং এখানকার লোকাল যারা গ্রামবাসী থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা, যেমন আমাদের এমএলএ ভগবানগোলা রিয়াদ হোসেন সরকার, এছাড়া বিশিষ্ট সমাজসেবী চাঁদ মোহাম্মদ সাহেব, ইউনিভার্সিটির ডাইরেক্টর, এছাড়া এক্স এমএলএ আবু সুফিয়ান, এখানকার ব্লক সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, প্লাস আরও এখানকার ইমাম সাহেব থেকে শুরু করে পুরোহিত সাহেব, তারা উপস্থিত হয়েছে। আমরা একসাথে সবাই মিলে ইফতার আয়- পালন করলাম এবং এটাই আমি বার্তা দিতে চাই যে আমাদের যে তেইশটা রোজা কমপ্লিট হলো, আর কিছুদিনের মধ্যেই পবিত্র ঈদ আসছে, সেই উপলক্ষে সমস্ত রানীতলাবাসীকে ও সমগ্র মুর্শিদাবাদবাসীকে আগাম ঈদের শুভেচ্ছা জানাই।